সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে রাস্তা দেখতেছেন, এটা বারো ফিট সরকারি বিএসএ, এটা বারো ফিট কাটা। আর এই যে দেখতেছেন বাউন্ডারি করা এই সীমানা ধরে, এই যে তা কাঁঠাল গাছগুলো ধরে এই যে সীমানাটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট। এই যে সীমানা, আপনারা চাইলে এই জায়গায় বাগান বাড়ি বা ফ্যাক্টরি বা গার্মেন্টস করতে পারেন। অরিজিনাল লাল মাটির প্লট, আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে। এই যে দেখতেছেন ওই তাল গাছ ধরে, এই যে তাল গাছটা, তাল গাছ ধরে, কাঁঠাল গাছ ধরে এইভাবে এই প্লটটা অনেক সুন্দর একটা প্লট, একশো একশো শতাংশ প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের একটি বাগান বাড়ি করার মতো একটি প্লট দেন। এটা চাইলে আপনারা বাগান বাড়িও করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন, আবার চার পাঁচজনে নিয়ে আপনারা রাইখা নিজে মন মতো ভাবে করতে পারবেন। এটা এক জাস্ট লোকেশন ভাগ্নি বাড়ি, Birulia, Savar, ঢাকা। আর দাম তো দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা, প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।